Icche 15 February 2025 ইং তারিখত নিউ মুরিং ইয়াকুব বিল্ডিং আর সুশীল সামাজিক কমিটির দায়ক দায়িকাউনর উদ্যোগে প্রথম বারত্তে তারা মহতী পুণ্যানুষ্ঠান আয়োজন গইজ্জন। এই দান পুণ্য তারার যাতে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি অয়, এই দান পুণ্যর দ্বারাই তারার যাতে মঙ্গল অয়, এই দান পুণ্যর দ্বারাই যাতে তারার জীবন যাপন, জীবন জীবিকা নিরাপদ অয়, এই দান পুণ্যর দ্বারাই যাতে তারা নিরোগী অনি অয়, বিপদহীন অনি অয়, সুখী অই পারন, ইয়ান মুই ভিক্ষু সংঘত্তুন পক্ষত্তুন আশীর্বাদ গরং। আর এদুক্কে গুরিনেই এই বছর তারা যে প্রথম বারত্তে যে আয়োজন গইজ্জন, এজেত্তে বছরও দ্বিতীয় বার বারত্তে তারা যাতে দলে দালে বেক্কুনে মিলিনেই প্রতি বছর সেদুক্কে গুরিনেই তারা এই দান আয়োজনান গুরি পারন, পুণ্য হামান গুরি পারন। হারন ভগবান বুদ্ধ হইয়ে দানে মানুষর সুখ আনে, দানে মানুষর দুর্গতি বারণ গরে, দানে মানুষর স্বর্গত যেবার পুণ্য সিঁড়ি অয়, দানে দুঃখ মুক্তি নির্বাণর হেতুও উৎপন্ন অয়। সেই কারণে শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, দায়ক দায়িকা, যেক্কে সম্ভব অয়, এই দুক্কে গুরিনেই পুণ্য হামানি শ্রদ্ধা মনে, শ্রদ্ধাযুক্ত চিত্ত লই, মনে প্রাণে কর্ম কর্মফলর প্রতি বিশ্বাস উৎপন্ন গুরিনে গুরি, অর্থাৎ আমি যেই কুশল কর্ম আর গুরির, এই কুশল কর্ম ফল হনদিন আজি যেদ নয়, হনদিন বরবাদ যেদ নয়, নিষ্ফল অদ নয়, ফল দিবই দিব। এই এদুক্কে গুরিনেই মনত লেবেদে গুরিনেই যাতে সেই বিশ্বাসসান আনি পারো, সেয়ান আনিনে আনি পুণ্য হামত উজেই এনেই আওজে বেক্কুনে মিলিনে মিলি এদুক্কে গুরিনেই যাতে দানান পুণ্য আয়োজন হামানি গুরি পারো পারা, ইয়ান মুই আন্তরিকভাবে আশীর্বাদ জানাঙর। এই শ্রদ্ধাবান উপাসক উপাসিকাউন এদুক্কে গুরিনেই মিলিনেই প্রতি বছর যাতে পুণ্য হামানি গুরিনেই জীবনান ধন্য গুরি পারো, সার্থক গুরি পারো। হারন শ্রদ্ধেয় বনভান্তে হইয়েদে, এই পুণ্য হাম গুরিনেই জীবনান তুমি উজুন্নে তুলো, তলেদি যাতে ন পড়ো। তলেদি পড়না মানে হীন হুলে, নিচ হুলে, গরিব হুলে, অপায় দুগত যাতে ন পড়গই। তা ন পড়িনেই যাতে স্বর্গ, মোক্ষ, নির্বাণ মুখে অয়, সেন্নে হাম গুরিনেই জীবনান সার্থক গুরিবাত্তে শ্রদ্ধেয় ভান্তে হদ। সাব্বে সত্তা সুখিতা হন্তু।